প্রিয় বন্ধুরা, এবার একটি নতুন খবর নিয়ে হাজির হয়েছি। প্রধানমন্ত্রী কিষাণ সন্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণ যোজনার একটি আপডেট, নতুন আপডেট। আর ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। দেখুন, আজকে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, আমি আপনাদের সামনে এটাই জানিয়ে দিচ্ছি। দেখুন, বাজেটে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কিস্তি টাকা এবার ৮০০০ টাকা হতে চলেছে। দেখুন, এ বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে জানাচ্ছি। এই জুলাই মাসেই কিন্তু নতুন বাজেট অনুষ্ঠিত হতে চলেছে। এখানে বলা আছে, পিএম কিষাণ কিস্তির পরিমাণ বর্তমানে ৬০০০ টাকা দিচ্ছে বার্ষিক হিসাবে, আর জুলাই মাসে বাজেটে ৮০০০ টাকা করার জন্য চিন্তা ভাবনা চলছে বলে জানিয়েছে একটি সূত্র। সাম্প্রতিক বাজেটে আলোচনার সময় কৃষি বিশেষজ্ঞরা দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠকে বসেছিলেন। তারা অর্থমন্ত্রীকে পিএম কিষাণ কিস্তির পরিমাণ বর্তমানে ৬০০০ টাকা থেকে বাড়িয়ে এই বাজেটেই ৮০০০ টাকা করার জন্য অনুরোধ করেছেন বলে জানিয়েছেন। দেখুন, আরও কি বলা আছে, তারা আরও জানিয়েছেন ডিবিটি লিঙ্কের মাধ্যমে কৃষকদের ভর্তুকি দেওয়ার জন্য অনুরোধ করেছেন। একই সঙ্গে এবার ২০২৪-এ কৃষি গবেষণার জন্য অতিরিক্ত তহবিল তৈরি করার কথাও জানিয়েছেন তারা। প্রধানমন্ত্রী পিএম কিষাণ যোজনায় ভারত সরকার দ্বারা পরিচালিত একটি প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ২০১৮ সালে ১ ডিসেম্বর থেকে চালু করা হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কিস্তির মাধ্যমে ভারতের কৃষকরা প্রতি বছর ৬০০০ টাকা করে সাহায্য পেয়ে থাকেন। প্রতি ৪ মাস ২০০০ টাকা করে এই সাহায্য দেয়। সরাসরি ডিবিটি লিঙ্কের মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেয় কেন্দ্রীয় সরকার এই পিএম কিষাণ যোজনার টাকা। তৃতীয়বার নরেন্দ্র মোদী সরকার দায়িত্ব নেওয়ার পর প্রথম সিদ্ধান্ত নিয়েছিল ১৭তম কিস্তি টাকা দেওয়ার, আর সেই অনুযায়ী প্রায় ৯ কোটিরও বেশি কৃষক এই টাকা পেয়েছেন বলে জানিয়েছেন কৃষি দপ্তর। লোকসভা ভোটে কেন্দ্রীয় সরকারের ফলাফল আশানুরূপ না হওয়ায় এবার কৃষিক্ষেত্রে ব্যাপক হারে সুযোগ সুবিধা দেওয়ার কথা ভাবছেন বলে কেন্দ্রীয় সূত্রে জানা গিয়েছে এবার বাজেটে। আর সেই সূত্র ধরেই এবার পিএম কিষাণ কিস্তির টাকা ৬০০০ থেকে বাড়িয়ে ৮০০০ টাকা হতে পারে বলে জানা যাচ্ছে। দেখুন, এটা কিন্তু শোনা যাচ্ছে খুবই গুঞ্জন যে এবার পিএম কিষাণ কিস্তি টাকা ৮০০০ হতে চলেছে। এবার ৪টি কিস্তিতে দেওয়া হবে ২০০০ টাকা করে। এটা খুশির খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। পিএম কিষাণের অন্যরকম আপডেট আসলে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো।